Let's go.
আসসালামু আলাইকুম, রমাদান মোবারক। এই তো নাহিন আমাদের জন্য রমাদানের উপহার নিয়ে আসছে, সেটাই আজকে দেখাচ্ছি। আজকের উপহারগুলো হচ্ছে আসলে মাছ মাংস সেগুলো। গতদিন আসলে শুকনো বাজার যেগুলো ছিল সেগুলো করা হয়েছে। নাহিনের আম্মু পাঠাইছে, নাহিন সেগুলো নিয়ে আসছে এখন সাথে করে মুরগি, অনেকগুলো মুরগি, মাছ আছে সাথে, ওদের গাছের শিমও আছে। রমজানের বাজারগুলোর ভিতরে কাঁচা তরকারি এবং মাছ মুরগি সেগুলো বাদ ছিল। যা হোক, নাহিন মুরগি নিয়ে আসাতে সেটার কাজটা সেরে গেল। অবশ্য অনেকগুলো মাছ আজকে আমি নিজেই কিনে নিয়েছি। একসাথে এই বাজারগুলো করে গুছিয়ে রাখতে পারলে আর সারা মাসের জন্য আসলে চিন্তা করতে হয় না, কখন কি লাগবে না লাগবে, দিতে হবে কোথায়। আর আমাদের ভিতরে একটু প্রচলনও আছে, উপহার সবাই সবার কাছে পাঠাই, যাই যার যতটুকু সামর্থ্য অনুযায়ী সবাই সবাইকে একটুখানি পাঠাই। এখন রমজানের আগে ওখানে মুরগি অনেকগুলো আপা কিনে নিয়েছিল, সেজন্য কিছু আমাদের সকলের জন্যই পাঠালো। সেখান থেকে আমিও নিজেও বাদ যাইনি। একটা সুবিধা হলো যে মুরগিগুলো ছিলে কুটে বেছে তারপরে একদম ফ্রেশ করে পাঠানো হয়েছে, যার জন্য আর সেগুলো কুটা বাছার আর কোনো চিন্তা আর থাকলো না, কারণ এগুলো নিয়ে আপনার নিজের তত্ত্বাবধানেই দেখে শুনে পরিষ্কার করে, এই যে ফ্রোজেন কিন্তু দেখতে পাচ্ছেন, কারণ এগুলো কুটা বাছা করে ছিলে ফ্রেশ করে সেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলো, সেখান থেকে আবার এখন নাহিনকে দিয়ে পাঠিয়ে দেওয়া হলো। সেজন্য এগুলো আর মানে কোটা বাছা করতে হবে না, জাস্ট মানে রেডি টু কুক। তো এই জন্য আর আর চিন্তা রইল না, সেগুলো করে আপা পাঠিয়ে দেওয়াতে আমার খুব একটু সুবিধা হয়েছে। আসলে আমরা সব কিছুর ভিতরে একটু বেশিই সুবিধা খুঁজি, রেডিমেড জিনিস পেলেই মনে হয় যেন আমাদের কাছে একটু বেশি ভালো লাগে, কষ্ট করতে হয় না, সুরমার মুখটাও আর কালো হয় না, সেজন্যই সব কিছুতেই রেডিমেড খুঁজি যত তাড়াতাড়ি সম্ভব। এর মধ্যে বলছিলাম যে অনেকগুলো মাছ নিয়েছি সকালবেলা, সেটা দেখে তো সুরমার মাথা গরম, এতগুলো মাছ করতে করতে সে আজকে দুপুরের রান্নাই করতে পারে নাই, একদম দুপুর দেড়টা পর্যন্ত রান্না বাদ থেকে গেছে শুধুমাত্র এই মাছগুলো তার কুটতে কুটতে। মাছগুলোর ভিতরে ছিল ট্যাংরা মাছ, তারপরে টাকি মাছ, মানে এই দেশীয় মাছগুলো আজকে নেওয়া হয়েছে অনেকগুলো, আরও তেলাপিয়া, আরও আরও কি একটা মাছ বলে সেগুলো। তো সেজন্য এগুলো করতে করতে আসলেই ঝামেলা ছিল, কারণ ছোট মাছ বড় মাছ মিলানো ছিল সেগুলো নিচে। কিন্তু টাকি মাছ অনেকগুলো নেওয়া হয়েছে পাঁচ কেজির ভেতর, সেগুলো কিন্তু আর ও কুটে নাই, ধরে নাই, সেগুলো ফ্রিজে এমনিই রেখে দিছি পরে কুটবো বলে। কিন্তু এটা করতে করতে ওর অনেকটা সময় চলে গেছে এবং সে খুব বিরক্ত আজকে এই মাছগুলা নেয়াতে। তো কি করব, আমরা তো সারা মাসের জন্য গুছিয়ে রাখলাম। আজকের দিনের উপহার বিতরণ শেষ করে সব কাজ শেষ করে নাহিন এখন বাড়ি ফিরে যাচ্ছে। সন্ধ্যা প্রায় হয়ে আসছে, নাহিনও বাড়ির দিকে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।